দেখতে পাচ্ছেন এটা হলো শরীফ সিটি, খুবই সুন্দর জায়গা, সব কিছুই আছে, হ্যাঁ, খাবার দাবার ব্যবস্থা, এখানে ঝর্ণা আছে, এখানে একটা লাভ পয়েন্ট জায়গা আছে, এটা খুবই সুন্দর, এটা আরো অমায়িক।
হ্যালো,
শব্দপাখি মিডিয়া পক্ষ থেকে আসছি, একজন প্রতিনিধির সাথে কথা বলবো যে এই জায়গাটার বিষয়ে একটু জানতে চাই। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসাইন।
এই শরীফ সিটিতে এসে কেমন লাগতেছে আপনার?
আমি এখানে প্রথমবার আসছি, তবে প্রথমবার আইসে আমার কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
এখানে আমি আগে কখনো আসি নাই। খুব কম টাকার মধ্যে ঢাকা শহরের কেরানীগঞ্জের মধ্যে খুব ভালো একটা জায়গা। এটা হচ্ছে Sharif food court and dream park. এখানে বিভিন্ন রকম রাইড আছে, বাচ্চাদের রাইড আছে, বড়দের রাইড আছে, সুইমিং পুল আছে, অনেক কিছু আছে দেখার মতো। আমার প্রথমবার এসে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।